Bangladesh premier লিগের বিপিএল ট্রফির সঙ্গে বরিশালে আসবেন তামিম ইকবালরা। তাই রোববার সকাল থেকেই এক আবেগঘন দৃশ্য। বেলস পার্কের নির্ধারিত মঞ্চে প্রায় পঞ্চাশ হাজার ভক্ত সমর্থক উপস্থিত হয়েছিল তাদের প্রিয় দল ফরচুন বরিশালকে এক ঝলক দেখার জন্য। কিন্তু ভক্তদের এই অগাধ ভালোবাসাই শেষ পর্যন্ত সংক্ষিপ্ত করে দেয় বিজয় উৎসব, যে কারণে হয়নি পুরো অনুষ্ঠান, যা দর্শকরা মেনে নিতে পারেননি। সমর্থকদের উচ্ছ্বাস দেখে আপ্লুত হলেও অনুষ্ঠান পণ্ড হয়ে যাওয়ায় দুঃখ প্রকাশ করেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। সামাজিক মাধ্যমে দেওয়া বিবৃতিতে লিখেছেন, প্রিয় বরিশালবাসী, আমরা আপ্লুত ও দুঃখিত। বিকেল চারটার কিছু আগে অধিনায়ক তামিম ইকবাল, মুশফিকুর রহিম সহ দলের অন্য খেলোয়াড়রা মঞ্চে আসেন। সঙ্গে আসেন ফরচুন বরিশালের কর্ণধার মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্য অতিথিরা। চরম বিশৃঙ্খলার মধ্যে দুটি শিরোপা উঁচু করে দর্শকদের উদ্দেশ্যে দেখান দুই অধিনায়ক তামিম ও মুশফিক। এরপর তারা দ্রুত মঞ্চ ত্যাগ করেন, যে কারণে উৎসব বেশিক্ষণ স্থায়ী হয়নি, শেষ হয়নি অনুষ্ঠানও। মাত্র পনেরো মিনিটের মধ্যেই সন্ধ্যা পাঁচটার দিকে খেলোয়াড়রা ভঙ্গুর ও গাদাগাদি করা মঞ্চ থেকে নেমে বাসে উঠে স্থান ত্যাগ করেন। আয়োজিত কনসার্টও শেষ পর্যন্ত বাতিল হয়, তাই সমর্থকরা হয়েছেন হতাশ।